Hi friends, welcome back to my new vlog. কেমন আছো তোমরা সবাই? abujhmonpaakhi কিন্তু খুব ভালো আছে। আজকে আমি আমার হাজব্যান্ডকে নিয়ে বসেছি। আগের দিনই আমি তো আমাদের ভ্লগে তোমাদেরকে বলেছিলাম যে আমার লাইফের কিছু না কিছু স্টোরি নিয়ে নিশ্চয়ই তোমাদের সাথে একদিন পরপর দেখা করব। তো আজকে একটু টাইম পেয়েছি, আমার বাচ্চাটা একটু ঘুমোচ্ছিল, তো সেই জন্যে আজকে একটা ভ্লগ করার সময় পেলাম। তো মোস্ট আগের দিনই আমি অনেকের কাছে এটা মেসেজ পেয়েছিলাম যে আমাদের lovestory বা আমরা কিভাবে বিয়ে করেছি সেগুলো নিয়ে জানানোর জন্যে। তো সেই জন্য আজকে আমি এই ভ্লগটা করছি। তো আমাদের আজকের এই ভ্লগে থাকছে কিভাবে আমাদের দুজনের সাথে দেখা হয়েছে, কিভাবে আমরা একে অপরকে ভালোবেসেছি বা কিভাবে বিয়ে করেছি, সমস্ত কিছু নিয়ে আজকে আমি তোমাদেরকে জানাবো। আর তার সাথে থাকবে আমাদের বৌভাতের, আমার বৌভাতের অ্যালবামটাও আমি তোমাদেরকে শেয়ার করব। তো একদম শেষ অবধি দেখো, নাহলে কিন্তু এগুলো মিস করে যাবে। আর যদি ভালো লেগে থাকে লাইক আর একটা কমেন্ট করে দিও। তোমাদের লাইক আর কমেন্ট কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ করতে, নতুন নতুন ভিডিও করতে কিন্তু সত্যি ইন্সপায়ার করে।
আর কি কি নেক্সট টাইম জানতে চাও সেগুলো আমরা বলতে পারি। আজকে আমাদের ভালোবাসার দিনগুলোর কথা বলবো।
একদমই তাই। ফার্স্ট কোয়েশ্চেন ছিল হচ্ছে কিভাবে আমরা দেখা করেছি বা কিভাবে আমাদের পরিচয় হয়েছে। তো বলো তুমি কিভাবে আমাদের পরিচয় হয়েছে?
আমাদের পরিচয় প্রথম হয় ফেসবুকে। আমার বোনের বন্ধু ছিল, ঠিক আছে, সেখানে দাঁড়িয়ে আমি দেখতে পাই বেশ ভালোই লাগে। তারপরে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো, আস্তে আস্তে হাই হ্যালো বাই করা, আস্তে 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 কথা বাড়তে থাকে। বেশ two thousand fifteen two thousand ফিফটিনের আগস্টে আমি ওকে ফার্স্ট মনে হয় একখানা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই, সাথে একখানা হাই লিখেছিলাম।
হুম
তারপরে টু থাউজেন্ড ফিফটিনের নভেম্বর অবধি এরকমই টুকটাক হাই হ্যালো, হ্যাঁ কী কেমন আছো, খাওয়া দাওয়া হয়েছে কি না, এসব টুকটাক কথাবার্তা, অত বেশি পাত্তাও দিত না। আর আমি তো পেছন পেছন দৌড়েই বেড়াচ্ছি দৌড়েই বেড়াচ্ছি দৌড়েই বেড়াচ্ছি, আমাকে তো পেতেই হবে, এরকম একটা ব্যাপার যে আমাকে কথা বলতেই হবে। তো আস্তে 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 কথাবার্তা বাড়তে বাড়তে তারপরে আমরা ডিসেম্বরে গিয়ে দেখা করলাম। ডিসেম্বরে গিয়ে দেখা করার পরে তারপরে ও জানতে পেরে গেছিলো ততদিনে যে আমার ওর বন্ধু আমার মাসতুতো বোন, তাই তো?
অ্যাকচুয়ালি সেই জন্যেই কথাটা বলা। বেসিক্যালি দেখো, আমি সেই ধরনের মেয়ে নই যে ফেসবুকে যে কেউ একজন হাই হ্যালো লিখলো সাথে সাথে আমি চ্যাট করতে শুরু করে দিলাম, করিও না, সেটা ও জানে ভালো করে। তো যখন আমি দেখেছি যে মিউচুয়ালে রয়েছে আমারই একজন একটা ফ্রেন্ড, মানে আমার ক্লাসমেট ছিল তখন, তো এখন সে আমার ননদ হয়ে গেছে আর কি।
হুম,
তো তার থেকে আগে আমি শুনলাম যে একে তুই চিনিস, সে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, মেসেজ করছে, তো আমি তো বুঝতে পারছি না এটা কে। তখন সে সাথে সাথে সার্টিফিকেট দিয়ে দিল যে হ্যাঁ আমার এটা মাসতুতো দাদাভাই হয়, তো ছেলেটা খারাপ না, ভালো। তুই, আমি দেখলাম যে অরিজিনাল প্রোফাইল আছে, তো ঠিক আছে কথা বলতে কি অসুবিধা আছে, নর্মাল কথা বলেছি তখন। তো তখন এমন কিছু ছিল না, মানে বন্ধুত্বও ছিল না আর কি। তো তারপর অনেক পরে মানে তোমার টু থাউজেন্ড ফিফটিনের ডিসেম্বরে ও বললো যেটা, যে আমার সাথে ওর পাঁচ থেকে দশ মিনিটের দেখা হয়েছিল ব্যারাকপুর স্টেশনে।
ব্যারাকপুর স্টেশন।
হ্যাঁ, ব্যারাকপুর স্টেশনে। ততদিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা ছিল, হোয়াটসঅ্যাপ নাম্বারে যেহেতু কথা বলতাম তো সেই অটোমেটিক্যালি হোয়াটসঅ্যাপ নাম্বারটা ছিল, তো কল করে আমরা দেখা করেছিলাম। আমার সাথে আমার একটা ফ্রেন্ড ছিল, আমি সিঙ্গেল ছিলাম না, তো দেখা করেছিলাম করে আমার আমার খুব ক্লোজ ফ্রেন্ড মৌসুমি ছিল আমার সাথে। তো তারপর আবার নর্মাল আমাদের কথাবার্তা চলতে থাকে। তো এরপর যেটা হচ্ছে সেটা হচ্ছে আসল ঘটনা আর কি, কত দিনের মধ্যে জিনিসটা ঘটেছে সেটা একটু জানাচ্ছি আর কি।
হুম, দু মাস, জানুয়ারি ফেব্রুয়ারি মাঝখানে জাস্ট দুটো মাস ছিল।
বলো তুমি বলো। হুম,
তারপরে মার্চ মাসে ওর জন্মদিন ছিল, সেই জন্মদিনের দিনই একদম ফাইনাল ডিসিশন আর কি জানানো হয়েছিল দুজনের বাড়ির তরফ থেকে।
মানে জাস্ট ভাবো।
ইন the mean time ও বলেছিল তোমার যদি পছন্দ হচ্ছে, তোমার যদি মনে হচ্ছে কথা বাড়ানো উচিত, কথা বলবে, তো তুমি তোমার বাড়ির লোককে নিয়ে এসো।
হুম,
আমার তো মাথায় তখন রয়ে গেছে আমি তো একে ভালোবাসি, আমাকে তো বিয়ে করতেই হবে যে করে হোক, যেন তেন প্রকারেণ। আমি তাই জন্য সঙ্গে সঙ্গে সবাইকে রাজিবাজি করে ফেলে আমার মা, মাসি, মেসো, বাবা, আমার বোন, আমার বোনের হাজব্যান্ড সবাই মিলে ওদের বাড়িতে ওদের বাড়িতে পৌঁছে গেলাম।
আর একটু জোরে বলো। হুম,
পৌঁছে গিয়ে কথাবার্তা ফাইনাল আপ করে নেওয়া হলো সেদিনকেই। আমার মাসিরা
মানে আমি না জাস্ট ক্যাজুয়াল বলেছিলাম যে তুমি বলছো না, আমি সত্যি আমি সত্যি ভাবতে পারি না, একদমই না, একদমই না, এটা ভাবতে পারিনি।
সেটাও ভাবতে পারেনি যে আমি ভালোবাসার খাতিরে আমি নিয়ে চলে যাবো সবাইকে।
কারণ দেখো ছেলেরা এরকম বলেই থাকে তাই না, যে I love you বা আমি ভালোবাসি বা এই ধরনের কথা, এগুলো খুব ক্যাজুয়াল লাগে। আর আমার আমি সত্যি বিশ্বাসও করতাম না যে কি বলছে, সেটা একটা কমন ব্যাপার,
ভালোবেসেছি, বেকার লেট করে লাভ নেই, তাড়াতাড়ি বিয়ে করে নিতে হবে।
সত্যি কমন ব্যাপার এগুলো ভেবেছি। আমি তখন মানে বেশ ইয়ে করেই বলেছিলাম যে ঠিক আছে, তুমি যখন ভালোবাসো বলছো তাহলে এক কাজ করো না, বাড়িতে বাবা মা আছে নিশ্চয়ই, বাবা মাকে নিয়ে চলে আসো, এসে কথা বলে যাও, আমার বাবা মা যদি বলে তখন আমি রাজি আছি। এইরকম ভাবে আমি কথা বলেছিলাম, বিশ্বাস করবে না। আজকে সত্যি ভাবলে অবাক লাগে। আর তার সাথে সাথে মানে মোটামুটি এক সপ্তাহের মধ্যে ওরা জানায় যে ফেব্রুয়ারি নাগাদ আসছে। তুমি ভাবো ডিসেম্বরে ফার্স্ট আমাদের দেখা হয়েছে, ফেব্রুয়ারিতে ওরা এসছে, জানুয়ারিতেও আমি জানি না কিন্তু যে আমার সাথে ওর বিয়ে হবে বা আমার সাথে ওর কিছু ঠিকমতো রিলেশন চলছে কিনা, নর্মাল কথাবার্তা তখনও চলছে আর কি। তো ফেব্রুয়ারিতে এসছি, ফেব্রুয়ারিতে ওরা আমার বাড়িতে এসছিল, তারপর আমাদের বাড়ির থেকেও ওদের বাড়িতে পরে যায়। তো আমি দেখছি যে ফেব্রুয়ারিতে যখন ওরা এসছে তখন একদম পঞ্জিকা নিয়ে চলে এসছে, মানে ডেট ফেট একদম ফাইনাল টাইনাল করা হচ্ছে।
হুম,
তো আমার তো তখন মানে হয়ে গেছে, আমি তো ভাবছি যে কি ছেলে, দুদিন মানে দুদিনের দেখাতেই এর এত মানে পছন্দ হয়ে গেছে, বা এত এত তাড়া কিসের বিয়ে করার, আমার বক্তব্যটা এটাই ছিল
ভালোবেসেছি, দেরি করে লাভ নেই, তাড়াতাড়ি বিয়ে করে নিতে হবে।
একদম। তো
আবার কখন কে কোথায়,
ওর ওটাই ভয় ছিল বেসিক্যালি, যে আবার আবার যদি আমার অন্য কোথাও বিয়ে হয়ে যায় তখন মুশকিল হয়ে যাবে আর কি।
এমনিতেই প্রচুর দেখাশোনা করছিল ওর বাবা মা, প্রচুর এদিক ওদিক সেদিক ছেলে থেকে দেখতে আসছে, আর আমার তো টেনশন বাড়ছে।
হ্যাঁ, চিন্তা করো, মাত্র তিন মাসের মানে পরিচয় বা ভালোবাসা বলতে পারো। তো তিন মাসের ভালোবাসায় কিন্তু আমাদের বিয়ে হয়েছে। আর সত্যি বলতে গেলে আমাদের বিয়েটা হয়েছিল জুনে, আর জুনে বিয়ে হয়েছে, তারপর থেকে এখন অবধি আমাদের কিন্তু প্রায় ন বছর হয়ে গেল। ন বছর ধরে কিন্তু চলছে। এখন আমার একটা কিন্তু ফুটফুটে ছেলেও আছে, হ্যাঁ, এক বছর ন মাসের একটা ছেলে আছে।
হ্যাঁ,
তো আশা করছি, দেখো তাড়াতাড়ি সবসময় ডিসিশন নিলেই যে খারাপ হয় তা নয়। সত্যি কথা বলতে গেলে যে হয়তো আমি সত্যি ওর মতো ছেলে পেতাম না, কারণ অনেক অনেক কারণ আছে ওর। তখন আমি কোনো রকম কিচ্ছু দেখিনি, ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস দেখিনি, কারণ ও সামান্য একটা প্রাইভেট সার্ভিস করতো তখন, খুবই নমিনাল আর্নিং ছিল। আমি দেখেছিলাম যে ছেলেটা আমার জন্যে পাগল আর আমার জন্যে কি কি করতে পারে, that's it. আমি আর কিচ্ছু দেখিনি, বিশ্বাস করো। কারণ কি বলতো, অনেক সময় মেয়েরা যদি বেশি ভালোবেসে থাকে না, অনেক সময় সেই ভালোবাসাটা শেষ অবধি পূর্ণতা পায় না। কিন্তু একটা ছেলে যদি একটা মেয়েকে বেশি ভালোবেসে থাকে, আমি সেটা মনে করি যে সেইটা কিন্তু অনেক বেশি লাকি হয় মেয়েটা। তো এটাই আমি পেয়েছিলাম বেসিক্যালি। তো শেষ অবধি কিন্তু এইভাবেই চলেছে।
আর একখানা কথা আমি বলতে পারি, আজকালকার দিনের যেমন মেয়েরা সেরকম ধরনের মেয়ে তো আমার বউ নয়, তো সেই বিষয়ে আমি একদম দারুণভাবে লাকি, ঠিক আছে। আমার কোনো রকম কোনো কিছু টেনশন থাকে না, যেখানে যা ইচ্ছে আমি যেখানে যাই একদম টেনশন ফ্রি হয়ে যাই। মাঝখানে চাকরি করতে গেছিলাম উড়িষ্যাতে, টেনশন ফ্রি হয়ে গেছি, কোনো টেনশন ছিল না যে ঠিক আছে বাড়িতে বউটা একা আছে, কোনো চিন্তা হচ্ছে, আমার কোনো চিন্তা নেই। আমি জানি ও যেখানে আছে নিজেরটা নিজে করে ভালো করে খেয়াল রাখতে পারে, সাথে হচ্ছে কি আমি একদম টেনশন ফ্রি। তো আজকালকের দিনে দাঁড়িয়ে আমি এই আমার এই বউকে পেয়ে আমি বীভৎস পরিমাণে লাকি একদম।
Thank you, এতটা কোনোদিন বলেন। আর ভিডিওটা আমি বেশি বড় করব না, আমি তোমাদেরকে আমাদের বিয়ের অ্যালবামটা দেখাবো।
অ্যালবাম।
হ্যাঁ, কেমন লাগলো, কেমন কিভাবে কি করেছি না করেছি সেগুলো সব তুমি অ্যালবামে আমাদেরকে কেমন লাগছিল দেখতে সব কিছু তোমরা দেখতে পারবে।
যাক, তোমাদেরকে দেখাতে গিয়ে আমার নিজেরও আরেকবার অ্যালবামটা খোলা হলো। অনেক দিন পরে অ্যালবামটা খুললাম, বেশ ভালোই লাগছে দেখতে, স্মৃতিচারণ হয়ে যাচ্ছে বলতে পারো। তো যাই হোক, এই হচ্ছে বরমশাই, এটা হচ্ছে আমার শ্বশুর মশাই, মাঝখানে আমার মা রয়েছে। এটা হচ্ছে শ্বশুর শাশুড়ির সাথে তোলা ছবি, এটা হচ্ছে মাসি শাশুড়ি আর শ্বশুরের সাথে তোলা ছবি, এটা মা বাবা, আমার মা বাবা, এখানে আমার আত্মীয় স্বজনরা রয়েছে। এটা হচ্ছে আমার বাবার সাথে তোলা ছবি, যে কিনা এখন আর নেই। এটা আমার শাশুড়ি মা, খুব সুন্দরী ছাড় আমার শাশুড়ি মা, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে আমার বাপের বাড়ির দিকের লোকজন, আমার বাবার সাথে একটা মুহূর্ত। এদিকে দুই মা, এখানে হচ্ছে আমার পুরো ফ্যামিলি। এই হচ্ছে সেই ননদিনী। তাড়াতাড়ি দেখালাম, ভিডিওটা বড় হয়ে যাবে না হলে।
তো বন্ধুরা, অ্যালবামটা দেখলে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। ওই যে বললাম তোমাদের একটা লাইক বা একটা কমেন্ট কিন্তু আমাকে সত্যি খুব ইন্সপায়ার করে পরবর্তী ভিডিওটা করার জন্য।
আর যারা সাবস্ক্রাইব করোনি এখনও তারাও সাবস্ক্রাইব করে নাও, আর সাথে বেল বাটনটা।
একদম একদম। নেক্সট কিন্তু আমি আমার সমস্ত রকম মানে প্রেগনেন্সি রিলেটেড ভিডিওস ছাড়বো বা আমার বাচ্চা বেবি কেয়ার রিলেটেড ভিডিওস ছাড়বো। সো সুতরাং যারা যারা প্রেগনেন্সির জন্য চেষ্টা করছো বা যারা নিউবর্ন বেবির মা আছো বাবা আছো, তারাও কিন্তু আমার নেক্সট ব্লগগুলো ফলো রাখবে, নিশ্চয়ই কিছু না কিছু পেয়ে যাবে তোমাদের যেটা কাজে লাগবে। Thank you so much আমার ভিডিওটা পুরোটা দেখার জন্যে। অনেক অনেক ধন্যবাদ আমার সাবস্ক্রাইবারদের আমার পাশে থাকার জন্যে, আর আমার নন সাবস্ক্রাইবার যারা আমাকে দেখছো, প্লিজ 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 আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও।
Tata, good night.
Tata, thank you.